হুম, দারুণ একটা জিনিস। কি এটা দেখে বোঝা যাচ্ছে? কেউ কি বুঝতে পারছেন এটা কি? এটা হলো কাঁচা হলুদ, মিহি করে ব্লেন্ড করে রিজার্ভ করে রেখে দিয়েছি, যে কদিন যায় যাবে। বাসায় হলুদ গুঁড়া তেমন একটা কেনা কিনে খাওয়া হয় না, যদি গ্রাম থেকে আনা সম্ভব হয় তাহলেই শুধু গুঁড়াটা খাই, আদারওয়াইজ খাওয়া হয় না। বাসায় এত তো কাঁচা হলুদ কিনে তারপরে ব্লেন্ডার করে তারপর হচ্ছে খাওয়া হয়, রান্নায় দেওয়া হয়। তো এখন হচ্ছে আমি এই তো লিকুইড দুধ জাল দিচ্ছি, আইস করা ছিল, এটা এক লিটার দুধ আছে। একদম উঁচু উঁচু করে হলুদটা দিয়ে দিলাম। তো মোটামুটি যতটুকু আমার খেতে ভালো লাগে, আমি হচ্ছি এই প্রথম চামচটা একটু বেশি ছিল, দ্বিতীয় চামচটা একটু কম আছে, তারপরও এটা চা চামচের বড়টা দুই চামচ দিয়েছি এক কেজি দুধের সাথে। এটা আইস তো একটু নামতে সময় লাগবে, তারপর নেড়ে চেড়ে দিব। এখন এই সাইড থেকে একটু নেড়ে দিচ্ছি যেন মিশে যায়। তো আমি নর্মালি সব সময় যখনই দুধ খাই তখনই হলুদ দুধটা খাই, আমার কাছে খুবই মজা লাগে, ভালো লাগে। সাথে হচ্ছে স্বাস্থ্যের জন্য অনেক বেনিফিট হলুদ দুধ। আর রান্নায় এটা আমি ব্যবহার করি, আর রূপচর্চা বলেন, খাওয়া থেকে শুরু করে সব কিছুতে এই কাঁচা হলুদ পেস্ট করাটা আমার বাসায় ব্যবহার হয়। আর কেনা গুঁড়া হলুদ আমাদের খাওয়াই হয় না। তো এই হলো আজকে হলুদ দুধ কি দিয়ে রেডি করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কেউ এরকম হলুদ ব্লেন্ড করে খান কিনা জানাবেন। এটা কিন্তু খুবই খুবই স্বাস্থ্যের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য কাঁচা হলুদ কিন্তু অনেক উপকারী, স্কিনের জন্য উপকারী, পেটের জন্য খুবই ভালো, সব কিছুর জন্য ভালো। আর হলুদ দেখে কিনতে পারলে এই হলুদটা হচ্ছে খেতে তিতা লাগবে না। ক্যামেরাতে একরকম লাগছে কিন্তু বাস্তবে হলুদের রংটা এত সুন্দর, অনেক সুন্দর। তো এই তো আমি শেয়ার করলাম হলুদ দুধ কিভাবে বানাই আর রান্নায় কোন হলুদটা দিই সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হলো জানাবেন। এই জাফরানটা আমি বাইরে থেকে এনেছি, এখন হচ্ছে একটু করে জাফরান অ্যাড করব। জাফরানের রংটা দেখার মতন, আর এটার কড়া স্মেলটা একদম নাকে লেগে আছে। এখন হচ্ছে জাফরানটা দিয়ে দিব।
দিয়ে একটু নেড়ে দিব। এই হলো আমার ইয়েলো মিল্কের রেসিপি। এখন অনেকটা আইস রয়ে গেছে। খুবই খুবই মৃদু আছে, এটা জাল দিতে হবে, তাহলে নিচে পোড়া লাগবে না আর বেশ ঘন থাকবে, সুন্দর থাকবে। তো ইয়েলো মিল্কের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, কিভাবে বাসায় আমি ব্লেন্ড করা হলুদ বাসায় রাখি আর সেটা দিয়ে রান্না করি বা ইয়েলো মিল্ক রেডি করি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানাবেন আর আমাকে কমেন্টস করবেন। আর আপনারা বাসায় কিভাবে ইয়েলো মিল্ক রেডি করেন সেটা আমার সাথে শেয়ার করবেন।